ইসলাম পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং প্রধান ধর্ম। যারা এই ধর্মীয় বিশ্বাসকে অনুসরণ করেন তাদেরকে বলা হয় মুসলিম। পৃথিবীতে বর্তমানে ১৯০ কোটিরও বেশি মানুষ মুসলিম, যা এই বিশ্বের মোট জনসংখ্যার ৫ ভাগের এক ভাগ। অর্থাৎ সমগ্র বিশ্বে প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন ইসলাম ধর্মের অনুসারী। এরপরেও মুসলিম জাতি নানা মতভেদে বিভক্ত। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যেও রয়েছে সীমাহীন দ্বন্দ্ব ও বিভেদ। কিন্তু একই ধর্মের অনুসারী হওয়ার পরেও কেন এই জাতিগোষ্ঠীর মধ্যে এত ভেদাভেদ? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা মুসলিম রাষ্ট্রগুলোর বিভেদের নানা কারণ সম্পর্কেই জানব। সারা বিশ্বে ৫০টি মুসলিম প্রধান দেশ আছে, যাদের মধ্যে ৮টি ইসলামিক রাষ্ট্র। অর্থাৎ এসব দেশের আইন কানুন রচিত হয়েছে ইসলামী শরিয়াহ আইনের উপর ভিত্তি করে। এরপর ১৯টি দেশ তাদের রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ইসলামকে গ্রহণ করেছে। এছাড়াও আরও ২১টি দেশ রয়েছে যারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও সেসব দেশের বেশিরভাগ মানুষই মুসলিম। তবুও রাষ্ট্রগুলোর মধ্যে হৃদ্যতা কিংবা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। একে অন্যের বিপদে এগিয়ে আসতে দেখা যায় কমই, বরং একে অন্যের সাথে বেশিরভাগ সময়ই সংঘাতে জড়িত থাকে। কিন্তু কেন এমন হয় সেটি জানতে আমাদেরকে ফিরে যেতে হবে প্রায় ১৫০০ বছর আগে। ইসলাম ধর্মের সর্বশেষ নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কয়েক বছর পরই ইসলামিক বিশ্বে কে নেতৃত্বে থাকবেন তা নিয়ে দ্বন্দ্ব দেখা যায়। এক সম্প্রদায় বিশ্বাস করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খিলাফতের দায়িত্ব কুরআন ও সুন্নাহ অনুসারে যিনি যোগ্য তার উপরেই বর্তাবে। এই মত অনুসারেই প্রথমে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরবর্তীতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হন। এই মতবাদের বিশ্বাসীদের বলা হয় সুন্নি মুসলিম এবং বর্তমানে ৯০% মুসলিমই সুন্নি মতবাদের অনুসারী। তবে সুন্নি মতবাদেও ৪টি মাযহাব আছে, যে মাযহাবের নেতৃত্বে ছিলেন চারজন ইমাম। দুঃখজনক বিষয় হল, বর্তমানে এই চার মাযহাবের মধ্যেও ছোটখাটো বিষয় নিয়ে বিরোধ রয়েছে।
তবে মুসলিম বিশ্বের খিলাফত বা নেতৃত্ব নিয়ে ১৫০০ বছর আগেই দ্বন্দ্ব তৈরি হয়, যার ফলে শিয়া নামের আরেকটি মতবাদের সৃষ্টি হয়। শিয়া কথাটি এসেছে শিয়াত আলী বা আলীর দল থেকে। এই মতবাদের অনুসারীরা বিশ্বাস করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর তার চাচাতো ভাই এবং জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়েরই খলিফা হওয়ার কথা ছিল এবং তারা আরও বিশ্বাস করেন তার মৃত্যুর পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পুত্র হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার অধিকার রাখতেন। তারা মনে করেন ক্ষমতা নিজের কাছে রাখতে উমাইয়া রাজবংশের নেতা মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষ প্রয়োগে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন এবং হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয় কারবালার যুদ্ধক্ষেত্রে। মূলত এইসব বিশ্বাস থেকে শিয়া সম্প্রদায়ের সূচনা হয়। বর্তমানে এই মতবাদের অনুসারী প্রায় ১২ থেকে ১৭ কোটি মানুষ। তবে শিয়াদের মধ্যেও বিভিন্ন শ্রেণীবিন্যাস রয়েছে। ইরান শিয়া প্রধান দেশ হলেও ইরাক, বাহরাইন, আজারবাইজান এবং ইয়েমেনেও শিয়ারা সংখ্যাগরিষ্ঠ। সুন্নি ও শিয়া মতবাদ নিয়ে দ্বন্দ্ব থাকলেও ইতিহাসের দীর্ঘ সময় তারা প্রায় একই সাথে বসবাস করেছে। বিশেষ করে অটোমান সাম্রাজ্যের সময় তারা একত্রে বসবাস করতেন, যদিও তখনও মতভেদ ছিল, কিন্তু তা প্রকট হয়ে ওঠেনি। তবে এটি প্রকট হয়ে ওঠে যখন ১৮ ও ১৯ শতকের দিকে ইউরোপিয়ানরা পৃথিবী জুড়ে উপনিবেশ তৈরি করেন। বিশেষ করে ব্রিটিশ ও ফ্রেঞ্চরা বিশ্বের বিভিন্ন অঞ্চলে উপনিবেশ তৈরি করে বিভিন্ন গোত্র ও গোষ্ঠীর মধ্যে আঞ্চলিক সীমারেখা তৈরি করে দেয়। ফলে বিভিন্ন অঞ্চলের নাগরিকদের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় এবং জাতীয় প্রেক্ষাপট অনুসারে এক ভিন্নধর্মী জাতীয়তাবাদী অনুভূতির সৃষ্টি হয়। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময় ১৯১৬ সালে এক গোপন চুক্তি অনুসারে ব্রিটেন ও ফ্রান্স তাদের অধিকৃত মধ্যপ্রাচ্যের বিভিন্ন অংশকে বিভক্ত করে। তারা বিভিন্ন অঞ্চলের মধ্যে সীমারেখা তৈরি করে, যা মুসলিম সম্প্রদায়কে একত্রে থাকার বদলে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে ফেলে। উপনিবেশিক শক্তিগুলো মধ্যপ্রাচ্যের অঞ্চলগুলোতে নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য বিভিন্ন কূটকৌশলের আশ্রয় নেয়। এই কূটকৌশলের কারণে মুসলিমরা একতাবদ্ধ থাকার বদলে একে অপরের প্রতি সন্দেহ ও অবিশ্বাসে পূর্ণ হয়ে ওঠে। পশ্চিমা বিশ্বের কূটতৎপরতায় মুসলিম দলগুলোর নেতাদের মধ্যেও শুরু হয় এক তীব্র প্রতিযোগিতা, যা মুসলিম বিশ্বের বিভক্তিতে মূল ভূমিকা রাখে।
পশ্চিমা দেশগুলো মুসলিম দেশগুলোতে প্রচলিত শত শত বছরের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে সেখানে নিজেদের শিক্ষা ব্যবস্থাকে প্রবেশ করায়। ফলে মুসলিমদের হাজার বছরের শিক্ষা, গবেষণা এবং সমাজ ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে যায়। এরই মধ্যে ১৯২৪ সালে তুর্কি নেতা কামাল আতাতুর্ক অটোম্যান সাম্রাজ্যের পতন ঘোষণা করে ইসলামী খিলাফতের অবসান ঘটান। এর ফলে মুসলিম বিশ্বের মধ্যে যে ঐক্য ছিল তা চিরতরে ভেঙে পড়ে। ফলশ্রুতিতে বিভিন্ন অঞ্চলে জাতীয়তাবাদী স্বাধীনতা আন্দোলন গড়ে ওঠে। অর্থাৎ সবাই নিজেদের মতো দেশ গঠন করতে চায়, যার ভিত্তিতে উপনিবেশিক দেশগুলো মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের বিভিন্ন অঞ্চলকে স্বাধীনতা দেয়। ফলে একক উম্মার বদলে মুসলিমরা বিভিন্ন দেশ ও সংস্কৃতিতে বিভক্ত হয়ে পড়ে। ফলে বিংশ শতকের মাঝামাঝি সময় থেকেই অনেকগুলো ইসলামী রাষ্ট্রের সৃষ্টি হয়। দীর্ঘদিন পশ্চিমা শাসনের অধীনে থাকায় সমাজে পশ্চিমা চিন্তাধারার প্রতিফলন ঘটতে থাকে। একই সাথে শিক্ষা ব্যবস্থায় পশ্চিমা প্রভাবের ফলে ইসলামের মূল শিক্ষা থেকে দূরে চলে যায় মুসলিম সমাজ। নতুন রাজনৈতিক নেতারাও ধনী দেশগুলোর সুবিধা পেতে ইসলামিক আইনকানুন এবং সংস্কৃতিতে পরিবর্তন আনতে থাকেন। ফলে মুসলিম দেশগুলো একে অন্যের থেকে বিচ্ছিন্ন হতে থাকে। এছাড়াও ৬০-এর দশকে সমগ্র বিশ্ব যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নকে ঘিরে দুই ভাগে ভাগ হয়ে যায়। অনেক মুসলিম দেশের শাসক যুক্তরাষ্ট্রকে বন্ধু হিসেবে গ্রহণ করে। অনেক দেশ সহায়তা নেয় সোভিয়েত ইউনিয়নেরও। এই মেরুকরণের কারণেও ইসলামী বিশ্বে দ্বিধাবিভক্তি দেখা দেয়। মনে রাখা প্রয়োজন, অধিকাংশ মুসলিম দেশেই রাজতন্ত্র কিংবা একনায়কতন্ত্র বিদ্যমান। এসব দেশের শাসন ব্যবস্থায় জনগণের মতামত খুবই কম পরিলক্ষিত হয়, কারণ এসব একনায়ক বা বাদশাহ নিজেদের হাতে ক্ষমতা ধরে রাখতে বদ্ধপরিকর। এজন্য নিজেদের বিলাসিতা এবং প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে তারা পশ্চিমা বিশ্বের অন্যায়কেও প্রশ্রয় দিতে দ্বিধা করে না। এমনকি তাদের অন্যায়ের প্রতিবাদ করা কিংবা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ব্যাপারে এইসব শাসকরা কখনোই খুব একটা আগ্রহী নন। আরও দুঃখজনক বিষয় এই যে, এসব মুসলিম একনায়করা জনগণের উপরে নিজেদের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে অন্য মুসলিম দেশের উপরে আক্রমণ করতেও দ্বিধা করে না। এর সবচেয়ে বড় উদাহরণ, মুসলিম দেশ হওয়া সত্ত্বেও ১৯৮০ সালে ইরানে আক্রমণ করে ইরাক। প্রায় এক দশক ধরে চলা সেই যুদ্ধ ছিল বিংশ শতকের সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ।
ইরাক ইরান যুদ্ধ শেষ হতে না হতেই ইরাক আবার আক্রমণ করে বসে আরেক ইসলামী রাষ্ট্র কুয়েতের উপর। শুধু তাই নয়, ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তান আক্রমণ করে পূর্ব পাকিস্তানে। সেখান থেকে বাংলাদেশ নামে আরেকটি দেশের জন্ম হয়। এছাড়াও ২০১১ সাল থেকে সিরিয়াতে চলছে গৃহযুদ্ধ, যেখানে ছায়াযুদ্ধে সৌদি আরব এবং ইরান লড়ছে একে অপরের বিপক্ষে। একইভাবে ২০১৫ সাল থেকে ইয়েমেন ধ্বংস হয়ে যাচ্ছে সৌদি আরবের আক্রমণে। আরও দুঃখজনক বিষয় হচ্ছে, মুসলিম বিশ্ব পশ্চিমাদের দ্বারা আক্রান্ত হলেও অন্য মুসলিম দেশগুলো খুব কমই তাদের সাহায্য করে। তাই তো আমেরিকা আফগানিস্তান ও ইরাকের মতো বিশাল দেশের দখল নিয়ে নিতে সক্ষম হয়েছে। ইসরায়েল দখল করে নিচ্ছে ফিলিস্তিনের ভূখণ্ড। এমন পরিস্থিতিতে অধিকাংশ মুসলিম দেশ কেবলই দর্শকের ভূমিকায় অবতীর্ণ। চরম সংকটের মুহূর্তেও তারা সুন্নি শিয়া মতভেদকে ভুলতে পারে না। একই সাথে পশ্চিমা বিশ্বের সমর্থন হারালে ক্ষমতায় টিকে থাকা যাবে না, এ ধরনের সংকীর্ণতা থেকে বের হতে পারে না মুসলিম বিশ্বের শাসকরা। তাই তো মুসলিম বিশ্ব আজ এক উম্মার বদলে ভিন্ন ভিন্ন দলে বিভক্ত। অন্যায়ের প্রতিবাদে এক হওয়ার চেয়ে নিজেদের স্বার্থ রক্ষাতেই তারা বেশি আগ্রহী। সব মিলিয়ে মুসলিম বিশ্বের সমস্যা নিয়ে সবাই সচেতন হলেও তা সমাধানে কেউই আগ্রহী নয়। বরং নিজেদের ধর্মীয় বিশ্বাস ও পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে কেউই সমস্যার সমাধানে এগিয়ে আসে না। এই কারণে একক উম্মার বদলে মুসলিমদের মধ্যেই চরম ভেদাভেদ। আর এরই সুযোগ নিয়ে পশ্চিমা বিশ্ব তাদের অন্যায় অবিচার চালিয়ে যাচ্ছে বিভিন্ন মুসলিম দেশের উপরে। এই ধারা কবে শেষ হবে তার উত্তর হয়তো কারোরই জানা নেই। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।